আসসালামু আলাইকুম, আমি lahad laptop Palace থেকে আজকে অ্যানাদার একটা ভিডিও করতে আসছি। আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আমাদের কিন্তু রিসেন্ট অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, এটার মূল একটি কারণ হচ্ছে আমাদের কিন্তু দোকানের লোকেশন চেঞ্জ হয়েছে। সেটা হচ্ছে খুলনা জলিল টাওয়ারের পাশে এইচকে টাওয়ারের দোকান নম্বর এ থ্রি নাম্বার আমাদের দোকান lahad laptop Palace. তো আজকের ভিডিওটা বড় করবো না, আমাদের আজকের থেকে ভিডিও প্রত্যেক দিন আমাদের ইউটিউব পেজে থাকবে, আমাদের ইউটিউব, ফেসবুক, টিকটকে আমাদের প্রত্যেকটা ভিডিও পাবেন। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে তিনটা ল্যাপটপ দেখাবো বন্ধুরা। সো বন্ধুরা, কথা না বাড়ায় আমাদের ল্যাপটপে ফিরে যাই। প্রথম যে ল্যাপটপটা দেখাবো বাংলাদেশের জাতীয় ল্যাপটপ বলা হয় যেটারে, সুপার ফ্রেশ কন্ডিশনে এইচপি এলিট বুক আটশো চল্লিশ জি সিক্স। এইচপি এলিট বুকের আটশো চল্লিশ জি সিক্স মডেলটা কিন্তু এখন সব থেকে হাইপ মডেল, সব থেকে স্লিম ল্যাপটপ, সব থেকে পাতলা, এমনকি বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। এই ল্যাপটপ দিয়ে সবাই ফ্রিল্যান্সিং এর সকল যাবতীয় কাজ করতে পারবেন এটা দিয়ে। এটা প্রসেসর হিসাবে কোর I five এর এইট জেনারেশনের একটি প্রসেসর দেওয়া আছে, র্যাম আছে আট জিবি র্যাম, চাইলে ষোলো জিবি করতে পারবেন। এসএসডি হিসাবে দুইশো ছাপ্পান্ন জিবি দেওয়া আছে, চাইলে পাঁচশো বারো জিবি করতে পারবেন। গ্রাফিক্স আছে আট G B graphics, four G B graphics, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। Eight four zero G five এই মডেলটা আমরা সেল করতেছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে পাবেন। সাথে তো ফ্রি একটি ল্যাপটপের ব্যাগ এবং থাকতেছে পাওয়ার কর্ড এবং অরিজিনাল চার্জার। তারপরে বন্ধুরা যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এইচপি জেডবুক সিরিজের একটি ল্যাপটপ। আপনারা সবাই জেনে থাকবেন যে জেডবুক হচ্ছে এইচপি ল্যাপটপের ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, যা দিয়ে সকল ভারী কাজ করতে পারবেন আরামসে। এই ল্যাপটপটার কনফিগার হচ্ছে কোর I five এর এইট জেনারেশনের প্রসেসর দেওয়া আছে, র্যাম আছে আট জিবি, এসএসডি আছে দুইশো ছাপ্পান্ন জিবি। এই ল্যাপটপটা দিয়ে যাবতীয় সকল ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবেন। বডিটা কিন্তু ফুল মেটাল বডি, এটা কিন্তু আপনার ডেবিট কার্ড সাপোর্ট করে, এমনকি ব্যাকলিট কিবোর্ড আছে, ফুল এইচডি ডিসপ্লে আছে, চোদ্দ পয়েন্ট ওয়ান ডিসপ্লে আছে। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার টাকা। মাত্র চৌত্রিশ হাজার টাকায় আমরা জেডবুক দিচ্ছি খুলনাতে। আমাদের দোকানের লোকেশন হচ্ছে খুলনা জলিল টাওয়ারের পাশে এসকে টাওয়ার, দোকান নম্বর এ থ্রি। তারপরে বন্ধুরা যে ল্যাপটপটা দেখাবো সেটা কিন্তু একটি আকর্ষণীয় দামি প্রোডাক্ট, যা ইলেভেন জেনারেশনের প্রোডাক্টের সাথে হার মানায়, এত স্লিম কন্ডিশনের একটি ল্যাপটপ। এটার মডেল হচ্ছে H P EliteBook eight four five G eight. আবার মনে রাখবেন H P EliteBook eight four five G eight, যা ল্যাপটপটার কনফিগ লুকিংটাই দেখবেন একটু আলাদা, অন্যান্য ল্যাপটপের থেকে এই লুকিং আলাদা, বর্ডারলেস ডিসপ্লে। এটা কিন্তু প্রসেসর হিসেবে দেওয়া আছে Ryzen five Pro eight, Ryzen five Pro processor, যা আপনারা এতে পাবেন five six five six five five zero U processor. এটা কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন আপনারা। র্যাম পাবেন ষোলো জিবি, এসএসডি পাবেন পাঁচশো বারো জিবি। ল্যাপটপটা কিন্তু আপনার কোর পাবেন ছয়টা, থ্রেড পাবেন বারোটা। এমনকি এই ল্যাপটপটা কিন্তু ষোলো এমবি ক্যাশের একটি ল্যাপটপ। এটার দাম নিচ্ছি মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে এরকম স্লিম, আলট্রা স্লিমের একটি ল্যাপটপ পেয়ে যাবেন। Fingerprint, digital fingerprint system, backlight keyboard সহ এই ল্যাপটপ পাবেন। আমাদের ওয়ারেন্টি পলিসি হচ্ছে আমরা এক মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি, দুই বছরের রিটার্ন অপশন থাকে আমাদের, আর এবং আমাদের লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টিটা ফ্রি থাকে। আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দেই, আমাদের দোকানের লোকেশন খুলনা জলিল টাওয়ারের পাশে এইচকে টাওয়ার, দোকান নম্বর A three, Lahad laptop palace. আর যদি এমার্জেন্সি কোনো সমস্যায় ফোন দিয়ে থাকেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন zero one double seven nine five eight seven three one four. আমাদের পলিসিগুলো আরো একবার শুনে রাখেন। আমাদের ওয়ারেন্টি পলিসি তিনটা, তার ভিতরে প্রথম হচ্ছে আমরা এক মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি, যা আপনারা বাসায় বসে চেক করতে পারবেন, একটি ল্যাপটপের সকল সমস্যা এক মাসে ধরা পড়া যায়। দুই হচ্ছে আমাদের life time service warranty free থাকে। তিন হচ্ছে একটা ল্যাপটপ দুই বছরের ভিতরে আমরা রিটার্ন নিয়ে থাকি, সেক্ষেত্রে যে টাকা দিয়ে নেবেন ওই টাকার সেভেন সেভেন্টি পার্সেন্ট টাকা আমরা ক্যাশ রিটার্ন করে থাকি। এটা এই তিনটা অপরচুনিটি আমাদের এখানে পাবেন lahad laptop Palace Khulna. ধন্যবাদ সবাইকে।